অনুমান সন্ধ্যার দিকে 3 বছরের একটা বাচ্চা তার মার কাছ থেকে হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পরে আমাদের কাছে যখন ইনফরমেশনটা আসে, আমরা সঙ্গে সঙ্গে বিষয়টি আমাদের স্টাফ সহ স্মার্ট সিটি যে সিসিটিভি IT ভবন আছে তাদেরকে জানানো হয় এবং সিটি কন্ট্রোলকে জানাই এবং আমরাও সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ি। পরবর্তী সময় কিছুক্ষণ পরেই পাবলিকের সহযোগিতায় বাচ্চাটাকে শকুন্তলা রোডেই পাওয়া যায় এবং তাকে আমরা তার মা বাবার কাছে দিয়ে দিই।
বর্তমানে এই বাচ্চাটির ছবি এবং ভিডিও বিভিন্ন মানে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে বা ইচ্ছা করে মানে প্রচার করা হচ্ছে, তাদের প্রতি কী বার্তা দেবেন আপনারা?
অ্যাকচুয়ালি যে বিষয়টা যেটা হয়েছে, মিসিং হয়েছে, এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো মানে দরকার নেই। আর যারাই এটা সোশ্যাল মিডিয়াতে এগুলি করছে, যেহেতু আমরা বাচ্চাটা উদ্ধার করেছি এবং তার মা বাবার কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে, তাই এগুলি সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে দিলেই ভালো হবে।
আইনত কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে যারা এই রকম মানে প্রচার করছে?
না, বিষয়টা আমরা দেখছি, আমরা সোশ্যাল মিডিয়া অ্যানালাইসিস করে দেখব, যদি কোনো ধরনের অপ্রীতিকর যদি কোনো ধরনের ইয়ে থাকে, পোস্ট থাকে, এগুলো আমরা দেখব। আজকে অনুমান সন্ধ্যার দিকে 3 বছরের একটা বাচ্চা তার মার কাছ থেকে হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পরে আমাদের কাছে যখন ইনফরমেশনটা আসে, আমরা সঙ্গে সঙ্গে বিষয়টি আমাদের স্টাফ সহ স্মার্ট সিটি যে সিসিটিভি IT ভবন আছে তাদেরকে জানানো হয় এবং সিটি কন্ট্রোলকে জানাই এবং আমরাও সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ি। পরবর্তী সময় কিছুক্ষণ পরেই পাবলিকের সহযোগিতায় বাচ্চাটাকে শকুন্তলা রোডেই পাওয়া যায় এবং তাকে আমরা তার মা বাবার কাছে দিয়ে দিই।
বর্তমানে এই বাচ্চাটির ছবি এবং ভিডিও বিভিন্ন মানে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে বা ইচ্ছা করে মানে প্রচার করা হচ্ছে, তাদের প্রতি কী বার্তা দেবেন আপনারা?
অ্যাকচুয়ালি যে বিষয়টা যেটা হয়েছে, মিসিং হয়েছে, এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো মানে দরকার নেই। আর যারাই এটা সোশ্যাল মিডিয়াতে এগুলি করছে, যেহেতু আমরা বাচ্চাটা উদ্ধার করেছি এবং তার মা বাবার কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে, তাই এগুলি সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে দিলেই ভালো হবে।
আইনত কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে যারা এই রকম মানে প্রচার করছে?
না, বিষয়টা আমরা দেখছি, আমরা সোশ্যাল মিডিয়া অ্যানালাইসিস করে দেখব, যদি কোনো ধরনের অপ্রীতিকর যদি কোনো ধরনের ইয়ে থাকে, পোস্ট থাকে, এগুলো আমরা দেখব। আজকে অনুমান সন্ধ্যার দিকে 3 বছরের একটা